নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি দেশেই দূষিত বাতাসে ভরে গেছে, তাই শ্বাস নিতে অসুবিধা হয়। কিন্তু পৃথিবীর প্রথম কার্বন মুক্ত দেশের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর প্রথম কার্বন মুক্ত দেশ হলো ভুটান দেশ। কারণ ভুটান এমন একটি দেশ যা কার্বন নিউট্রাল নয়, বরং কার্বন নেগেটিভ, অর্থাৎ তারা যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে তার থেকেও বেশি পরিমাণ কার্বন শোষণ করে, যার প্রধান কারণ ভুটানের প্রায় সত্তর শতাংশ ভূমি বন দ্বারা আচ্ছাদিত, যা প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? উত্তরটি হলো, একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক ব্যক্তি সাধারণত এক মিনিটে বারো থেকে কুড়ি বার শ্বাস নেয়। তবে দুশ্চিন্তা বা মানসিক চাপের কারণে শ্বাসের হার বাড়তে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন টাটকা শাক সবজি খাওয়া উপকারী, কিন্তু কোন সবজি খেলে হাড় মজবুত হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, হাড় মজবুত ও শক্তিশালী রাখতে ক্যালসিয়াম, ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। তাই পালং শাক, গাজর, কচু শাক, ব্রোকলি খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে থাকে, যা হাড়ের ঘনত্ব বাড়ায়, হাড় শক্তিশালী করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। পরের প্রশ্ন, প্রতিদিন রান্নায় অতিরিক্ত তেল ব্যবহার করলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন রান্নায় অতিরিক্ত তেল ব্যবহার করলে শরীরে বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ তেলে প্রচুর ক্যালোরি থাকে। তাই অতিরিক্ত তেল খেলে ক্যালোরি বেশি প্রবেশ করে, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তাছাড়া হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি দেখা দিতে পারে, লিভারের কার্যক্ষমতা কমে যেতে পারে। পরের প্রশ্ন, কোন মন্দিরের জন্য পাঞ্জাব রাজ্য পৃথিবীতে জনপ্রিয় হয়ে রয়েছে?
উত্তরটি হল, পাঞ্জাব রাজ্য বিশেষভাবে স্বর্ণ মন্দিরের জন্য পৃথিবীতে জনপ্রিয় হয়ে রয়েছে। আসলে এটি শিখ ধর্মের সবচেয়ে পবিত্র তীর্থস্থান, যা ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। তাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লাখো দর্শনার্থী প্রতি বছর এখানে আসেন। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে কালচে ঠোঁটের রং ধীরে ধীরে গোলাপি রঙে পরিণত হয়? উত্তরটি হল, কালচে ঠোঁট ধীরে ধীরে গোলাপি ও নরম করতে কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করা যেতে পারে। তাই এক চামচ লেবুর রসের সাথে এক চামচ মধু মিশিয়ে ঠোঁটে নিয়মিত লাগাতে হবে, তাহলেই কিছু দিনের মধ্যে গোলাপি রঙে পরিণত হবে। তাছাড়া কয়েকটি গোলাপের পাপড়ি দু চামচ দুধে ভিজিয়ে রেখে সেই দুধ নিয়মিত ঠোঁটে লাগালেও ঠোঁটের রং গোলাপি রঙে পরিণত হতে শুরু করবে। পরের প্রশ্ন, বাড়িতে কেউ আসলে আমরা চা বিস্কুট খেতে দেই, কিন্তু প্রতিদিন বিকেলে চায়ের সাথে বিস্কুট খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সাধারণ বিস্কুটে চিনি, ময়দা ও স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, যা নিয়মিত খেলে ওজন বৃদ্ধি, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তাই প্রতিদিন বিকেলে চায়ের সাথে বিস্কুট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। তবে অতিরিক্ত পরিমাণে বিস্কুট না খেলে তেমন কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। তবে বিস্কুটের পরিবর্তে ফল, বাদাম বা সবজি খাওয়া ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিবাহ বিচ্ছেদের হার সবথেকে বেশি? উত্তরটি হল, বিবাহ বিচ্ছেদের হারের দিক থেকে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন অবস্থানে রয়েছে। তবে সাম্প্রতিক তথ্য অনুযায়ী দক্ষিণ ইউরোপের দেশ পর্তুগালে বিবাহ বিচ্ছেদের হার সর্বোচ্চ, কারণ এই দেশে প্রতি একশো বিবাহিত যুগলের মধ্যে চুরানব্বইটি যুগল জীবনের কোনো না কোনো পর্যায়ে বিচ্ছেদের পথ বেছে নেন। তাছাড়া মালদ্বীপেও বিবাহ বিচ্ছেদের হার উল্লেখযোগ্যভাবে বেশি। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা জন্মের পর তিন মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়?
উত্তরটি হলো, ভাল্লুকের বাচ্চা জন্মের পর প্রায় তিন মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়। আসলে শীতকালে ভাল্লুকেরা যখন শীত ঘুম দেয় তখন স্ত্রী ভাল্লুকেরা তাদের বাচ্চাদের জন্ম দেয়। আর জন্মের সময় ভাল্লুকের বাচ্চা খুব ছোট থাকে এবং তাদের চোখও খোলা থাকে না, তাই জন্মের পর কয়েক সপ্তাহ পর্যন্ত তারা মায়ের দুধ পান করে এবং মায়ের শরীরের উষ্ণতায় ঘুমিয়ে থাকে। পরের প্রশ্ন, বিছানায় যাওয়ার আগে কোন ফল খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, বিছানায় যাওয়ার আগে দুটি কলা খেলে। পরের প্রশ্ন, আজকাল যে কোনো অনুষ্ঠান হলে ড্রোন ক্যামেরা চালাতে দেখা যায়, কিন্তু ড্রোন ক্যামেরা চালাতে কি কোনো লাইসেন্স লাগে? উত্তরটি হলো, ড্রোন ক্যামেরা সাধারণত বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, যার মধ্যে ন্যানো ড্রোন কোনো প্রকার লাইসেন্স ছাড়াই চালানো যেতে পারে। তবে মাইক্রো ড্রোন চালাতে নির্দিষ্ট এলাকায় অনুমতি নিতে হতে পারে। এমনকি বড় ও বাণিজ্যিক কাজে ব্যবহৃত ড্রোন চালানোর জন্য অবশ্যই লাইসেন্স ও রেজিস্ট্রেশন প্রয়োজন পড়ে। পরের প্রশ্ন, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? উত্তরটি হলো, পৃথিবীতে একমাত্র পাখি যা পিছনের দিকে উড়তে পারে তা হলো হামিং বার্ড। আসলে হামিং বার্ড পিছনের দিকে, উপর নিচে, এমনকি স্থির থেকে উড়তে পারে। তবে উড়ন্ত অবস্থায়ও এরা ফুল থেকে মধু সংগ্রহ করতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।